আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান, সংবিধান গৌরব অভিযান এই স্লোগানকে সামনে রেখে agartala র রাজপথে এক র্যালির আয়োজন করে ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলা কমিটির পক্ষ থেকে। শুক্রবার agartala র বিজেপি কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়ে agartala র রাজপথে পরিক্রমণ করে প্যারাডাইস সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সংবিধানের ৭৫তম দিবস পালন করা হয়, তাই এই উপলক্ষে সংবিধান গৌরব অভিযানের মাধ্যমে সংবিধান সম্পর্কে মানুষকে আরো অনেক বেশি ওয়াকিবহুল করার উদ্যোগ গ্রহণ করা হয়। তারই অঙ্গ হিসেবে শুক্রবার সমস্ত জেলাতে এই র্যালি করা হচ্ছে।
2024 সালে আমরা আমাদের সংবিধানের ৭৫তম আমরা দিবস পালন করেছি এবং এই ৭৫তম যে আমাদের সংবিধান হয়েছে তা জনসমক্ষে তুলে ধরার জন্য আমাদের রাষ্ট্রীয় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই সংবিধান গৌরব অভিযান অর্থাৎ মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তুলে ধরার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সমস্ত জেলাতে, প্রায় 10টি জেলাতে আজকে এরকম র্যালি আমরা সংগঠিত করছি। এবং এই যে কংগ্রেস এবং কমিউনিস্টরা আমরা ইদানিং দেখছি, বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান রচয়িতা, উনাকে নিয়ে ওনারা কনভেনশন করছেন, মিছিল করছেন। এটা যে ঢঙ্গি, এটা যে মানে কত বড় বাবা সাহেবকে অপমান করেছেন এই কংগ্রেস এবং কমিউনিস্টরা, তো এইটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আমরা আরো বিশেষ করে এই অনুষ্ঠানের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা জানি যে বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচয়িতা, এই জওহরলাল নেহেরু বলুন, ইন্দিরা গান্ধী বলুন, রাজীব গান্ধী বলুন, তারা বাবা সাহেব আম্বেদকরকে বারবার অপমানিত করেছে এবং উনি নির্বাচনে লড়াই করেছেন, নির্বাচনে ওনাকে জিততে দেননি এই কংগ্রেসীরা, সংসদে প্রবেশ করতে দেননি। উনি বাধ্য হয়ে অপমানে উনি নির্বাচনে লড়া বন্ধ করে দিয়েছেন।